আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের শিক্ষক নির্দেশিকা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যদিও এটি শিক্ষকদের জন্য বলা হয়েছে, তারপরেও যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের অবশ্যই জানা দরকার যে তোমাদের শিক্ষকরা তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করবে। যেখানে প্রথম সূচিপত্র রয়েছে, দেখো, ভূমিকা, গাঠনিক মূল্যায়নের ধারণা, গাঠনিক মূল্যায়ন প্রক্রিয়া, কেন মূল্যায়ন করব, কখন মূল্যায়ন করব, কিভাবে মূল্যায়ন করব, কি মূল্যায়ন করব। এখানে আরো অনেক আলোচনা আছে। এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে, পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবে। প্রথমে আলোচনা রয়েছে ভূমিকা, এখানে অনেক আলোচনাই রয়েছে, কথা বলে গাঠনিক মূল্যায়ন, সাময়িক মূল্যায়ন, ধারাবাহিক মূল্যায়ন। এরপরে এখানে আরো কথা বলেই শেষ করেছে। এরপর গাঠনিক মূল্যায়নের ধারণা দিয়েছে এখানে। এই যে হচ্ছে অষ্টম শ্রেণী 2025 শিক্ষাবর্ষের জন্য গাঠনিক মূল্যায়ন প্রক্রিয়া রয়েছে এখানে। এখানে রয়েছে কি মূল্যায়ন করব, কেন মূল্যায়ন করব, কখন মূল্যায়ন করব, কিভাবে মূল্যায়ন করব ইত্যাদি। তো এখানে আবার বিস্তারিত আলোচনা করেছে কেন মূল্যায়ন করব, এই যে এখানে আলোচনা রয়েছে। পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবে। কখন মূল্যায়ন করব আলোচনা রয়েছে, কি মূল্যায়ন করব, এরপর হচ্ছে এই যে, এরপর হচ্ছে কিভাবে মূল্যায়ন করব, এখানে মূল্যায়ন কিভাবে মূল্যায়ন করবে, এখানে পয়েন্ট দেওয়া হয়েছে, মূল্যায়নের পদ্ধতি টুলস দিয়েছে। এটা কিন্তু অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের জন্য প্রত্যেক বিষয়ের জন্য আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। এই যে পড়ার দক্ষতার গাঠনিক মূল্যায়ন, এখানে উদাহরণ দিয়েছে অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের জন্য আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। এই যে শোনার দক্ষতার গাঠনিক মূল্যায়ন, এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে, পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবে। এই যে উদাহরণস্বরূপ আলোচনা করেছে, দিয়েছে। এরপর হচ্ছে রুব্রিক্স দিয়েছে। হ্যাঁ, এরপর হচ্ছে বলার দক্ষতার গাঠনিক মূল্যায়ন, এখানে উদাহরণ রয়েছে। এই যে বলার দক্ষতার মূল্যায়ন কার্যক্রম, বিশেষ নির্দেশনা রয়েছে। এরপরে রুব্রিক্স, এরপর হচ্ছে লেখার দক্ষতার গাঠনিক মূল্যায়ন রয়েছে। হ্যাঁ, উদাহরণ দিয়েছে, লেখার দক্ষতার কার্যক্রম দিয়েছে, মূল্যায়ন কার্যক্রম। হ্যাঁ, এরপরে যেমন এখানে পারদর্শিতার মাত্রা দিয়েছে, এই যে মূল্যায়ন মানদণ্ড, যেটা আগেও মূল্যায়ন নিয়ে ধারণা ছিল গত বছরে। আবেগিক দক্ষতার গাঠনিক মূল্যায়ন আর সবার সঙ্গে এই যে সোহান, তামান্না, রাজীব নাম দিয়ে বুঝিয়ে দিয়েছে।
ভালো করে বোঝার জন্য পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে হবে। এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইল লিঙ্ক দেওয়া আছে। অনুসন্ধানমূলক কাজের ক্ষেত্রে গাঠনিক মূল্যায়ন রয়েছে, যেখানে সমস্যা বা উদ্দেশ্য নির্ধারণ, পরিকল্পনা প্রণয়ন, তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, প্রতিবেদন প্রণয়ন। হ্যাঁ, এরপর হচ্ছে যে অনেক আলোচনা করেছে। এটা কিন্তু অষ্টম শ্রেণীর জন্য 2025 শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের জন্য আলাদা আলাদা ভাবে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে এই যে এখানে বাড়ির কাজের গাঠনিক মূল্যায়ন উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছে। এরপরে এখানে আছে ফলাবর্তন, ফলাবর্তনের ধারণা, হ্যাঁ, ফলাবর্তনের ধরন, বৈশিষ্ট্য, হ্যাঁ, এরপরে আছে কার্যকর ফলাবর্তন কৌশল, হ্যাঁ, এরপরে হচ্ছে কার্যকর ফলাবর্তনের উদাহরণ ইত্যাদি ইত্যাদি। এরপর হচ্ছে নিরাময়মূলক সহায়তা। আশা করি বুঝতে পেরেছ। তোমরা যারা শিক্ষার্থী রয়েছে তোমরা এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে, তখন বুঝতে পারবে তোমাদের শিক্ষকরা তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করবে। আর আপনারা যারা শিক্ষক রয়েছেন অবশ্যই আপনারা এটি দেখতে হবে, এটার অনুযায়ী আপনারা আপনাদের শিক্ষার্থীর মূল্যায়ন করতে হবে। এর জন্যই এই নির্দেশনা দেওয়া হয়েছে বা নির্দেশিকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।